আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়তুল্লাহ। আজ আমি আপনাদের দেখাবো 10 টন ক্যাপাসিটি একটি এয়ার কুলড মডিউলার চিলার এর কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সে আমরা কি কি ব্যবহার করেছি সেই সব সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলে আসুন আমাদের কন্ট্রোল বক্সের কাছে। প্রথমে আমরা ব্যবহার করেছি অত্যাধুনিক ফিচার সমৃদ্ধ কন্ট্রোল পিসিবি। এই পিসিবি দ্বারা হচ্ছে আমরা পুরো চিলার সিস্টেমটিকে রান করিয়ে থাকি এবং এর মাঝেই সকল প্রোটেকশনগুলো ব্যবহার করা হয়ে থাকে। এখানে আমরা আরও একটি প্রোটেকশন ব্যবহার করেছি, সেটা হচ্ছে ফেজ সিকোয়েন্স রিলে। আপনার ফেজ রিভার্স যদি কোনো কারণে হয়ে থাকে তাহলে পুরো সিস্টেমটিকে এই ফেজ সিকোয়েন্স রিলে দ্বারা সুরক্ষা প্রদান করবে। আমরা এই কন্ট্রোল বক্সের মাঝেই এমসিবি ব্যবহার করেছি, আর সাথে আমরা ব্যবহার করেছি এখানে দুইটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট, একটি হচ্ছে পাম্প ব্যবহারের জন্য আর একটি হচ্ছে ফ্যান ব্যবহারের জন্য, যেটা আমাদের এই কন্ডেন্সিং ফ্যান আছে। আমি প্রথমে বলেছি যে আমাদের এটি এয়ার কুলড মডিউলার চিলার, এই কন্ডেন্সারটিকে এই ফ্যান দ্বারাই ঠান্ডা করা হয়ে থাকে। কম্প্রেসর পরিচালনার জন্য এটি ব্যবহার করেছি। এই এমসির সাথে আমরা ওভারলোড প্রোটেকশন ব্যবহার করেছি। আমরা এই 10 টন ক্যাপাসিটির চিলারটিতে ড্যানফোসের কম্প্রেসর ব্যবহার করেছি। যেহেতু আমাদের এটি কুলিং অনলি, সেখানে ফোর ওয়ে রিভার্সিং বাল্ব ব্যবহার করা হয়নি। একটি অ্যাকুমুলেটর ব্যবহার করেছি আর ইভাপোরেটর হিসেবে ব্যবহার করেছি শেল টিউব টাইপ ইভাপোরেটর। আমরা এই শেল টিউব টাইপ ইভাপোরেটরের সাথে আমরা ফ্লো সুইচ দিয়ে দিচ্ছি। আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এই 10 ton capacity air cooled modular চিলারে আমরা কি কি ব্যবহার করেছি, কি কি অত্যাধুনিক ফিচার। এক ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়। আমাদের এই 10 টন ক্যাপাসিটি মডিউলার চিলারে যত ফিচার এবং যত সুবিধা রয়েছে সেসব সম্পর্কে আমি নতুন একটি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।